নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি একটা দুটো জিনিস যেটা বাড়িতে রাখলে ভীষণ মাত্রায় মাত্রায় অর্থপ্রাপ্তির পথ প্রশস্ত হয়, আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়। কি দুটো জিনিস, যে দুটো জিনিস বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতির পথ অনেকটা প্রশস্ত হবে, আর্থিক উন্নতিতে আপনারা যেতে পারবেন, অনেক গুণ অর্থ আকর্ষণ ক্ষমতা আপনাদের জীবনে বেড়ে যাবে। সেরকম দুটো জিনিস নিয়ে আমি আজকে বলবো। এর আগে যদিও আমি প্রচুর অর্থ আকর্ষণ করার বা আর্থিক উন্নতির টিপস অ্যান্ড টোটকা বা চ্যানেলে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা অনেকেই ফলো করেছেন, অনেকেই সেখান থেকে ফিডব্যাকও দিয়েছেন। কিন্তু আজকে আরও দুটো জিনিস নিয়ে আমি বলবো, যে দুটো জিনিস রাখলে আপনাদের বাড়িতে আর্থিক উন্নতির পথ প্রশস্ত হবে। তাই অবশ্যই এই দুটো জিনিস রাখবেন। একটা হচ্ছে দেখুন, আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে যাতে জল অপচয় না হয়। যে বাড়িতে জল অপচয় হয়, লিকেজ হয় বা জল অপ্রয়োজনীয় খরচ হয়, সেই বাড়িতে অর্থ তো আসে, কিন্তু প্রচুর মাত্রায় অর্থ কিন্তু বেরিয়ে যায়। ফলে তারা কিন্তু আর্থিক একটা প্রবলেমের মধ্যে থেকেই যায়। ফলে আপনারা যেটা করতে পারেন, সেখানে কিন্তু এই বাড়িতে কিন্তু একটা ফাউন্টেন আনতে পারেন, একটা ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা যেগুলো পাওয়া যায় সোশ্যাল সাইটে, সেই ঝর্ণা কিন্তু রাখতে পারেন। সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। অবশ্যই উত্তর দিকে ঝর্ণাটা প্লেসমেন্ট করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। আর্থিক আকর্ষণ, অর্থকে আকর্ষণ করার জন্য এই টিপসটা যথেষ্ট পজিটিভ ফল দেবে আপনাদের জীবনে। সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। পাশাপাশি একটা জেড প্ল্যান্ট হয়, জেড প্ল্যান্টের পাতাগুলো ছোট ছোট হয়, আপনারা সার্চ করে নেবেন জেড প্ল্যান্ট বলে। এই জেড প্ল্যান্ট বাড়ির একটা কোণে যদি আপনারা রেখে, যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, আপনাদের অর্থ আকর্ষণ ক্ষমতা করার ক্ষমতা আপনাদের প্রচণ্ড মাত্রায় বেড়ে যাবে, আর্থিক উন্নতির পথ প্রশস্ত হবে। ফলে এই দুটো জিনিস আপনারা রাখুন। যদি ফাউন্টেন না রাখতে পারেন, কোনো ঝর্ণার ছবি আপনারা উত্তর দিকে টাঙিয়ে রাখুন, তাহলেও দেখবেন আর অর্থ যেন কোথা থেকে আসতে আরম্ভ করেছে এবং অনেক পরিমাণে অর্থ আকর্ষণ করার ক্ষমতা আপনাদের জীবনে বেড়ে যাবে। সেই জায়গাটা কিন্তু দেখতে পারবেন। এইগুলো কিন্তু অবশ্যই প্রমাণিত, এমন না যে আপনারা নতুন, আমি নতুন বলছি, এটা কিন্তু প্রমাণিত, প্রুভড হয়ে গেছে। সেই জায়গাটা কিন্তু আপনারা করে দেখুন, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকুন। আজকের মতো নমস্কার।